কিছু লোক লাফালাফি করে বলতে আসে যে দেবদার গান নাকি ফ্লপ হয়েছে, দেবদার গান নাকি এই হয়েছে, ঠিক আছে, ওই হয়েছে, এই তো ভিউজ আসেনি, ওই তো এটা, ওই সেই তো সেটা, এ ধরনের মন্তব্য অনেকেই করে থাকেন হয়তো। কিন্তু আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি, একে বলে হচ্ছে সিচুয়েশনাল হিট আর অর্গ্যানিক হিট, পয়সা দিয়ে লাগাইয়ে হিট নয়। আমি আজকে ইউটিউবে তোমাদেরকে দেখাই, এই যে জয়কালী গানটা, রীতিমতো এই গানটা ছাড়া মানে ইয়ে করা সম্ভব না, কালী পুজো কাটানো সম্ভব না, এ ধরনের জিনিসপত্র লোকে লিখছে। আমি জাস্ট কিচ্ছু করবো না, জয়কালী লিখছি, three point nine million views পেয়েছে, তাও এটা অফিসিয়ালি পুরো গানটা নয়, কিছুটা গান কাটা রয়েছে। তো আমার শরীরটা খুব খারাপ, যে কারণে একটু সরি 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 এনার্জির ইয়ে হচ্ছে, প্রচণ্ড সর্দি কাশি ইয়ে হয়ে গেছে, একদম ঠান্ডা গরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে চোখ মুখ পুরো লাল হয়ে রয়েছে একদম, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে। যাই হোক, যেটা বলার ছিল সেটা হচ্ছে জয়কালী গানটার কথা তোমাদের বলছিলাম যে three point nine million views পেয়ে গেছে, এটা হিউজ ভিউজ। কিন্তু এখন তোমাদেরকে শুধু সেটা দেখাবো না, রিয়েল ক্রেজ দেখাবো। আমার মনে হয় এই ক্রেজটা সবার দেখা উচিত। একটা ভিডিও দেখাচ্ছি প্রথমত, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে রিসেন্টলি তৈরি হয়েছে, ঠিক আছে। আমি মিউজিকটাকে ড্রপ করছি, তোমরা জাস্ট দেখো এই ভিডিওটা। এই ভিডিওটা অবশ্যই আমার মানে আমি বলবো যে ভাই কি বানিয়েছো, মানে আমি শুধু এটাই বলবো কি নেচেছে, কি বানিয়েছে, এরকম একটা গ্র্যান্ডার নিয়ে এরকম একটা ভিডিও শ্যুট করেছে বিনা মাংনায়। হ্যাঁ, কত টাকা কামাতে পারবে, কত টাকা বিনিয়োগ করেছে তুমি বলো তো। আগুন জ্বালানো থেকে শুরু করে সব কিছুকে মানে অরিজিনালটার মতন করে তৈরি করার চেষ্টা করেছে, দেখেছো? আর কি বলবে বলো তো। আর এত পিছনে ব্যাক ডান্সার্স, এত বড় একটা সেট ইত্যাদি নিয়ে পুরো শ্যুট করছে, ফাটিয়ে দিয়েছে ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই এই তো একটা দেখলাম, এটা কালী পুজোর জন্য এখানে একটা হচ্ছে। আর একটা সৃঞ্জয় দা আমাকে পাঠালো, আমি সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার না ব্যাপক ব্যাপক লেগেছে সেটা। মা কালী নিয়ে একটা গান ছিল অলরেডি, যেটা মা সিনেমাতে ছিল, মানে কাজল, কাজলের মা সিনেমাতে, অজয় দেবগনের ওয়াইফ কাজল, তার মা সিনেমাতে ছিল। সেইখান থেকে তারা কি করেছে, ম্যাশআপ তৈরি করেছে। তারা একটা হিন্দির চ্যানেল, ঠিক আছে, এই মানে এই চ্যানেলটা অ্যাকচুয়ালি হিন্দির চ্যানেল, মূলত তারা হিন্দির গান ইত্যাদি তৈরি করে, ম্যাশআপ তৈরি করে। তারা এ ধরনের ম্যাশআপ তৈরি করেছে বন্ধুরা, দেখেছো? এই জিনিসটা তৈরি করেছে। একটুখানি এগোলে তারা আলাদাই জিনিসপত্র তৈরি করেছে তারা, মানে this is the real hype, real craze. কাউকে বানাতে বলতে হচ্ছে না কিন্তু, জানলার গানের মতো দেবদার ক্রেজটা না পাবলিক দেয়, অর্গ্যানিক।
তোমরা নিজেরাই শুনতে পাচ্ছ কি লেভেলের বিজিএম তৈরি হয়েছে। আমার আর কিছু বলার নেই। মা গানের সাথে আর মায়ের গান, যেটা কালী শক্তি শক্তি বলে একটা গান ছিল, যেটাও খুব ভালো গান ছিল একটা, আর তার সাথে জয়কালী, কেন জানি না আমার মনে হয় জয়কালীটা আরও বেটার গান। রতিদা অনেক বেটার মানে মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছে, যে কারণে বলিউড আজকে এইভাবে নিয়ে কাজ করছে, এইভাবে নিয়ে উন্মাদনা করছে। তো এটাকে বলে না রিয়েল হাইপ, এটাকে বলে না রিয়েল ক্রেজ। তোমার গান কখনো পুরনো হবে না। আর মা কালীকে নিয়ে গান তো প্রত্যেকবার কালী পুজোয় বাজবে, এবং আমি বলে দিলাম প্যান্ডেলে প্যান্ডেলে জয়কালী বাজবে, মিলিয়ে নিও এইবার দুর্গা মানে সরি কালী পুজোর কথায় দেখে নিও প্যান্ডেলে প্যান্ডেলে কীভাবে জয়কালী বাজে। কারণ আমাদের এখানে মা কালীকে নিয়ে খুব একটা ভালো গান সিনেমার তো ক্ষেত্রে ছিলই না, DEVদা করেছেন, তার একটা মাইলেজ তো হবে, সেটাই পাওয়া যাবে এবার আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। মেগাস্টার তো তাকেই বলে যে রিয়েলি অর্গ্যানিক্যালি ব্লকবাস্টার দিতে পারে বক্স অফিসে, অর্গ্যানিক্যালি ব্লকবাস্টার গান তৈরি করতে পারে, পাবলিক নিজেরাই সেটাকে নিয়ে উৎসব তৈরি করে। তুমি বলো না জানলা জানলা প্রোডাকশনের কোনো গান নিয়ে আলাদা করে এরকম কভার তৈরি হবে? কেউ বানাবে? কেন বানাবে না? তুমি আমাকে বলো তো কেন বানাবে না? আমি আজকে এই কথাটা জাস্ট জিজ্ঞাসা করে যেতে চাই, কেন বানাবে? কাকে, কার জন্য বানাবে? আবিরের জন্যে? কার জন্য বানাবে? ওখানে কার ফ্যান বেস আছে? এটাই হচ্ছে DEVদা, এটাই হচ্ছে মেগাস্টারের পাওয়ার। তো অ্যাটলিস্ট একটা লোক পঞ্চাশ হাজার টাকা খরচা করে যদি কোনো ভিডিও বানায়, তাহলে সে যেন অ্যাটলিস্ট আমার ফ্যান বেস তো দেখবে, DEVদার ফ্যান বেস তো দেখবে, একটা ফ্যান বেস আছে তো DEVদার, এটাই না নেই কারো, যাই বলে নাও না কেন নেই ভাই, এইটা হচ্ছে সত্যি কথা। অর্গ্যানিক্যালি পাবলিকের জন্যে গান বানানো, পাবলিক নিজে বানাচ্ছে নিজের পয়সায়। ওই ছেলেটির কথাই বলছি, ওরকম একটা সেট বানিয়ে পিছনে অত ব্যাকআপ ডান্সার্স নিয়ে গান বানানো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কেউ আজকাল ফ্রিতে কাজ করতে চায় না। আমি বুঝি ভাই ব্যাপারটা, প্রচণ্ড প্রচণ্ড হার্ড ওয়ার্কিং একটা জিনিস বস করে দেখিয়ে দিয়েছে। এবং এটাতে এইগুলো দেখেই বোঝা যায় যে কেন DEVদাকে মেগাস্টার বলা হয়, আর কেন DEVদার গান কোন জায়গায় পপুলার, কোন জায়গায় হিট, কোন জায়গায় সুপারহিট, কোন জায়গায় ব্লকবাস্টার। ঠিক আছে, অনেকেই অনেক কথা বলতে আসে, এই তো গান ওই লেভেলে চললো না, ও ভিডিও ওই লেভেলে চললো না, সেই হলো না, ওই হলো না, অনেক কথা অনেকে বলতে আসে, বাট আসল সত্যিটা তো এখন প্রমাণ পাবে। তারাও কালী পুজো সবে শুরু হচ্ছে, দেখো গোটা বাংলায় কি হয়। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।